গাইজ, আমাদের গেমের মধ্যে নতুন আরও একটা আপডেট চলে আসছে, মানে অনেকেই হচ্ছে এখনও একটা আপডেট দিতে পারে নাই, বাট এখানে অ্যাটেনশন দিয়ে আরও একটা আপডেট দেখাচ্ছে। সো যখন আমার সামনে এই স্ক্রিনশটটা আসে ভাবলাম কি আরেকটা আপডেট আসতো নাকি। তো তখন আমি কী করছি, আমরা যেই বুলগেরিয়া ভিপিএনটা দিয়ে আমরা আপডেট দিছিলাম ওটাতে চলে যাই অ্যান্ড গিয়ে আমরা হচ্ছে বুলগেরিয়া সার্ভার 1 সিলেক্ট করে ফেলি। সো যারা যারা একবার আপডেট দিয়েছেন তারা সেম ট্রিক্স অ্যাপ্লাই করে আবার আপডেট দিয়ে দেন। সো ভিপিএনটা কানেক্ট করার পর আমরা হচ্ছে প্লে স্টোরে চলে যাই। সরি, প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা মারতে হবে। আপনারা আমার প্রসেসটা খেয়াল করেন। অনেকে বলতেছেন যে বুলগেরিয়া ভিপিএন দিয়ে কেউ আপডেট দিতে পারছেন না, কমেন্টে অনেকে লিখছেন, আমি দেখছি। সো তারা এই নিয়মে আবার করে নেন। জাস্ট বুলগেরিয়া ভিপিএনটা ওপেন করবেন, সার্ভার 1 সিলেক্ট করবেন, দেন হচ্ছে প্লে স্টোর ক্লিয়ার ডাটা করবেন। এই যে দেন প্লে স্টোরে ঢুকে একটু ওয়েট করবে, যদি না আসে বা কোনো রকম ট্রাই এগেন দেখায় তাহলে জিমেল চেঞ্জ করবেন, তাহলে দেখবেন চলে আসবে। এরপর দেখেন আমাদের এখানে কিন্তু আপডেটটা নতুন আরও একটা আপডেট আসছে, সেকেন্ড আপডেট। এই বছরের সেকেন্ড আপডেট চলে আসছে বাংলাদেশে। প্রপারলি প্রথম আপডেটটা কালকে পাবেন। যারা এখন আপডেট দেন নাই, দিচ্ছেন না ভয়ে, তারা কালকে পর্যন্ত ওয়েট করেন, কালকে দিয়ে দিতে পারবেন। আর যারা ভিপিএন দিয়ে দিয়ে দিয়েছেন তারা ভিপিএন দিয়ে আবার চেষ্টা করেন, নতুন আপডেট চলে আসছে, ওই নতুন আপডেটটা আবার দিয়ে দেন। সো এই আপডেটে তেমন কিছুই না, আরও কিছু ভুল ছিল, বাগ ছিল, ওই বাগগুলো সমাধান করছে এবং হচ্ছে নতুন করে কমেন্ট্রিতে কিছু সাউন্ড অ্যাড করছে অথবা কোনো মিউজিক অ্যাড করছে, এরকম কিছু তারা কিন্তু ইয়েতে তাদের ডিসক্রিপশন বক্সে বলছিল। সো এই আপডেটটাতে তেমন কিছু চেঞ্জ নাই, জাস্ট হচ্ছে বাগ ফিক্সড। আমরা সবাই জানি কোনো বড় আপডেট আসলে তারপরে 2-3টা আপডেট আসে, আরও 2-3টা আপডেট আসবে। সো আপডেটের পর খুঁটিনাটি অনেক কিছু চেঞ্জ হয়েছে, খুঁটিনাটি বহু কিছু চেঞ্জ হয়েছে। যেমন হচ্ছে আপনি একবার যদি একটা আইডি লগ ইন দিয়ে ফেলেন জেনারেট কোড দিয়ে, তাহলে কিন্তু 7 দিন আর কোনো ধরনের আইডি লগ ইন দিতে পারবেন না। তারপর হচ্ছে আপনি জেনারেট কোড শেয়ারের ক্ষেত্রে মাত্র 3টা ডিভাইস আপনি লগ ইন রাখতে পারবেন না, অন্য কিছু আর পারবেন না। তো যাই হোক, আপডেটের পর মানে নতুন আপডেটের পর দেখে কী চেঞ্জ আসছে। সিজন 5-এর মধ্যে আমাদের যেই কিক অফ স্টার্স প্লেয়ারগুলো দেওয়ার কথা এখনও দিছে না, দিবে তো 100% শিওর, বাট এখনও দিছে না, হয়তো বা সেকেন্ড সিজনে আমরা দেখতে পারবো। অ্যান্ড আমাদের নতুন ফিচার্স ক্ল্যান, এটা নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও আসতেছে, ওই ভিডিও দেখে আপনারা ক্ল্যান সম্পর্কে সকল ধারণা পেয়ে যাবেন। দুঃখজনক বিষয় হচ্ছে আমি যদি একটা ক্ল্যান ক্রিয়েট করি, ওখান থেকে বেস্ট 30 জনকে আমি বেস্ট 50 জনকে সিলেক্ট করে আমি আমার ক্ল্যানে রাখবো। তো কারা কারা আমার ক্ল্যানে যুক্ত হতে চান অবশ্যই কমেন্টে জানা দিন, পরবর্তী ভিডিওতে তারা যুক্ত হতে পারবেন। সো রেটিং নিয়ে যদি কথা বলি তাহলে অনেক প্লেয়ারদের রেটিং কমছে বাড়ছে, বাট স্পেশাল কিছু প্লেয়ার আছে, মানে আমাদের মেন মেন কিছু প্লেয়ার আছে যাদের রেটিং কমায় আমি খুবই মানে কষ্ট পাইছি। সো প্রথমত যদি বলি আলিসনের রেটিংটা 84 করছে, যেটা আমরা সবাই জানি। এরপর হচ্ছে কর্তোয়া 84-তে আছে, এটা সমস্যা না, বাট দেখি সামনে কোন প্লেয়ারটা আসে। আমি রেটিং নিয়ে ভিডিও করতে পারতেছি না, অনেক বেশি ব্যস্ততার কারণে ভাই রেটিং নিয়ে ভিডিও করতে পারতেছি না। গত একদিন কোনো ভিডিও দিছি না আমি, ঠিক আছে। সো দেখি পরবর্তীতে কোন প্লেয়ারটা আসে, রেটিং চেঞ্জ হয়েছে এমন কিছু। আল্লাহ, কোনো প্লেয়ারই তো নাই। র্যামোস সে হচ্ছে আগের প্লেয়ার।
ওয়েট, দুই একজন দেখাই আপনাদেরকে, বাট রেটিং নিয়ে একটা বড় সড়ো ভিডিও আসবে। যেমন এই যে কামাভিঙ্গা 80-তে চলে আসছে। আচ্ছা, রেটিং নিয়ে একটা বড় ধরনের ভিডিও দেবো, বাট হচ্ছে আমাদের এখানে দেখেন ভাই প্লেয়ারগুলো খুব কম দামে পাচ্ছি আমি, কাহিনী কি, 1350, প্রায় 25% ডিসকাউন্ট দিয়ে দিছে আমারে। এই সুযোগ মিস করা যাবে না, সব প্লেয়ার নিয়ে নিব। আচ্ছা, এটা নিয়ে রেটিং নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব, যেটা লং ভিডিও হবে, ওইখান থেকে দেখে আপনারা আরও একদিন যেহেতু হাতে সময় আছে, যারা আপডেট দেন না তারা প্লেয়ার নিতে পারবেন। আর অনেক প্লেয়ারের রেটিং চেঞ্জ হয়েছে, মানে যেটা বলার বাহিরে, ঠিক আছে, অনেক স্যাড স্যাড প্লেয়ারদের রেটিং চেঞ্জ হয়েছে।
إنه مدافع صلب يمكنه إيقاف الفريق المنافس. هذا الفريق الطموح يستعرض صفقته الجديدة.
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা আপডেট দিতে পারছেন না এখন পর্যন্ত, তারা কালকে পর্যন্ত ওয়েট করেন, দিয়ে দিতে পারবেন ইজিলি। আর যাদের ভিপিএন দিয়ে আপডেট হচ্ছে না, হুদা আমাকে কিছু বলে লাভ নাই ভাই, আপনার ফোন ডিভাইস সমস্যা, that's why আসতেছে না।
لديه كل الصفات المطلوبة من لاعب الوسط الحديث.
নাহলে আমি নিজে আপডেট দিছি কীভাবে, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে, অন্যরা আপডেট দিছে কীভাবে।
والنادي يكشف عن كامافينجا.
অবশ্যই বুলগেরিয়া অথবা ফান্ডা ভিপিএন আছে, এই দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করেন আপনি। বুলগেরিয়া সার্ভার ওয়ানে যাইতে হবে, দেন হচ্ছে আপডেট দিতে পারবেন। আর যারা বলতেছেন এভাবে আপডেট দিলে কোনো সমস্যা হবে কিনা, ভাই এভাবে আপডেট দিলে কোনো সমস্যা হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে।
لا شك أنه أحد أعظم لاعبي كرة القدم.
সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও হচ্ছে ক্ল্যান নিয়ে আসবে।